দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি দৈনিক সকালের অফিসিয়াল ফেসবুক লাইভে। এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি রাজধানীর কড়াইল বস্তিতে যেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল, সেই অগ্নিকাণ্ডের ঘটনায় সর্বহারা হয়ে যারা এখন কড়াইল বস্তির পাশেই টিএনটি মাঠ, সেই মাঠে তারা এখন অবস্থান করছেন। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে সর্বহারা বাস্তুহারা হয়ে মানুষ এখন এই মাঠে বসেছেন খোলা আকাশের নিচে। দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, রাজধানীর এই কড়াইল বস্তিতে অগ্নিকাণ্ডের ঘটনা শোনার পর থেকেই ফায়ার সার্ভিসের যেই 16টি ইউনিট, সেটি সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছিল এবং অগ্নিকাণ্ড এখন নিয়ন্ত্রণে এসেছে এবং সেই ধারাবাহিকতায় বর্তমানে বাংলাদেশ জামায়াত ইসলামী মনোনীত ঢাকা 17 আসনের যেই পদপ্রার্থী আছেন, এস এম খালিদুজ্জামান, তিনি এবং বাংলাদেশ আমিরি জামায়াত ডাক্তার শফিকুর রহমান, তিনি এসেছিলেন একটু আগে, আপনারা যেমনটি দেখেছিলেন, এবং এই হতাহতদের মাঝে খাবার বিতরণ করেছিলেন এবং তারা এই হতাহতদের মধ্যে কিছু শীতবস্ত্র অর্থাৎ কম্বল দেওয়ার কথা তারা বলেছিলেন। এবং ইতিমধ্যে আমরা যেমনটি দেখেছি যে আপনারা দেখছেন যে এখানে যারা অবস্থান করছেন তাদের এই করুণ অবস্থায় বাংলাদেশ জামায়াত ইসলামের যে কর্মী সমর্থকরা আছেন, ঢাকা 17 আসনের যেই পদপ্রার্থী এস এম খালিদুজ্জামান এবং আমিরি জামায়াতে একটু আগে এসেছিলেন এবং তাদের মধ্যে খাবার বিতরণ করছিলেন। সেই খাবার বিতরণের পর তাদেরকে শীতবস্ত্র প্রদানের জন্য তারা ব্যবস্থা করেছেন। ইতিমধ্যে সেই গাড়িটি এসে পৌঁছেছে। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে সেই শীতবস্ত্র তাদের মধ্যে এই কিছুক্ষণের মধ্যে বিতরণ করা হবে এবং সেই অগ্নিকাণ্ডের ঘটনার পর থেকে হতাহতদের সাহায্যের জন্য বাংলাদেশের জামায়াত ইসলামের যে স্বেচ্ছাসেবক দল এবং কর্মী সমর্থকরা সবাই এসে এখানে উপস্থিত হয়েছেন এবং নিরলসভাবে তারা কাজ করে যাচ্ছেন। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বাংলাদেশ জামায়াত ইসলামের মনোনীত যেই প্রার্থী আছেন এস এম খালিদুজ্জামান, তিনি এবং ডাক্তার শফিকুর রহমান সবাইকে জানিয়েছেন যে, গণমাধ্যমের মাধ্যমে তিনি জানিয়েছেন যে এই আহতদের পাশে এসে সবাইকে দাঁড়ানোর আহ্বান করছেন এবং বাংলাদেশ জামায়াত ইসলামী তাদের সম্পূর্ণ সর্বোচ্চ চেষ্টা করে তাদের এই আহতদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে স্বেচ্ছাসেবক দলের একটি টিম এখানে কাজ করছেন এবং শীতবস্ত্রদের থাকার ব্যবস্থা এবং রাতে তাদের মধ্যে কম্বল বিতরণের যে প্রস্তুতি আছে সেটি তারা নিচ্ছেন। দর্শক, আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখতে চাই যে এই অগ্নিকাণ্ডে বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে কড়াইল বস্তিতে যারা বসবাস করতো। প্রায় 70 শতাংশের উপরে বাড়িঘর একদম পুড়ে ছাই হয়ে গিয়েছে এবং সেখানে বাংলাদেশের জামায়াত ইসলামীর যেই স্বেচ্ছাসেবক দল আছেন, তারা তাদেরকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিতে তারা এখানে উপস্থিত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে স্বেচ্ছাসেবক দল এখানে কাজ করে যাচ্ছেন এবং বাংলাদেশ আমিরে জামায়াত তিনি এসেছিলেন এবং এস এম খালিদুজ্জামান তিনিও গণমাধ্যমকে জানিয়েছেন এবং তারা যেমনটি বলছিলেন যে এই আহতদের পাশে বাংলাদেশের যারা বিত্তশালী আছেন তারা যদি একটু সুনজর দেয়, তাদের পাশে এসে দাঁড়ায়, তাহলে হয়তোবা এই আহত মানুষগুলো একটু আবাসন খুঁজে পেতে পারে। দর্শক দেখতে পাচ্ছেন যে এই মাঠে কিন্তু এখন ব্যাপক পরিমাণে লোকজন জড়ো হচ্ছেন, আহতরা এখানে এসে অবস্থান নিয়েছেন এবং হতাহতদের চিত্র আপনাদেরকে দৈনিক সকালের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আহত যারা আছেন তারা সবাই একটি চক্র আকারে বসে আছেন, অর্থাৎ ছোট ছোট খণ্ডে তারা বসে আছেন এবং তাদের মাঝে বাংলাদেশের জামায়াতে ইসলামীর যেই কর্মী সমর্থকরা আছেন তারা খাবার বিতরণ করছেন এবং কিছুক্ষণের মধ্যে তারা জানিয়েছেন যে তাদের কম্বল বিতরণ সেটিও তারা শুরু করবেন। শীতবস্ত্র বিতরণের মাধ্যমে তারা একটু আশ্বাস দিয়েছেন বলতে তারা বলছিলেন যে আমরা তাদের পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করছি এবং সমাজে যারা বিত্তশালী আছেন তারাও যেন একটু তাদের পাশে এসে দাঁড়ায়। দর্শক তারা যেমনটি বলছেন যে এই আহতদের মাঝে তারা এসেছেন, হতাহত বাস্তুহারা নিঃস্ব যেই মানুষগুলো আছে তাদের মাঝে তারা আজকে যেই খাবারের আয়োজন করেছে এবং শীত বস্ত্রের যেই ব্যবস্থা তারা করছেন সেটি চলমান থাকবে এবং আগামীকালকেও তারা আবার তাদের পাশে এসে দাঁড়ানোর জন্য সর্বাত্মক চেষ্টা করবে। দর্শক আমিরে জামায়াত যেমনটি বলছিলেন যে এই কড়াইল বস্তিতে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেটি কি পরিকল্পিত নাকি নিছক একটি দুর্ঘটনার মাধ্যমে সেটি ঘটেছে, সেই বিষয়টি অন্তত গভীরভাবে খতিয়ে দেখার আহ্বান করেছেন এবং তিনি গণমাধ্যমকে যেটি বলেছিলেন যে তাদের এই বাস্তব চিত্র যারা তুলে ধরতে এসেছেন তাদের প্রতি তিনি সম্মান জানিয়ে তাদের সাধুবাদ জানিয়েছেন এবং তিনি আরও বলেছেন যে সমাজের যারা বিত্তশালী আছেন তারা যেন একটু তাদের দিকে সজাগ দৃষ্টি রাখে, তাদের এই হতাহতের ঘটনায় যেই ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের একটু আবাসনের ব্যবস্থা যেন তারা করে সেই বিষয়ে তারা জানিয়েছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী যে স্বেচ্ছাসেবক দল আছে তারা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। আহতদের মাঝে, হতাহতদের মাঝে যারা বাস্তুহারা হয়ে এই মাঠে অবস্থান করছেন তাদেরকে খাবার বিতরণ করছেন।
কম্বল গাড়ির কাছে
আপনারা
দর্শক, দেখতে পাচ্ছেন যে বিশাল অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে রাজধানীর কড়াইল বস্তিতে। অনেকেই নিঃস্ব হয়ে গেছে এই অগ্নিকাণ্ডের ঘটনায়। অনেকে আহত হয়েছেন গুরুতরভাবে, তাদেরকে হাসপাতালে পাঠানো হয়েছে। ফায়ার সার্ভিসের টিম নিরলসভাবে কাজ করে গেছেন। তবে তারা যেমনটি বলেছিলেন যে কড়াইল বস্তির যেই রাস্তাটি আছে সেটি অন্তত অনেক সংকীর্ণ অবস্থায়, অর্থাৎ সেখানে প্রবেশের যে রাস্তা সেটিও অনেক দুঃসাধ্য একটা ব্যাপার ছিল। তবুও ফায়ার সার্ভিস টিম নিরলসভাবে কাজ করে দীর্ঘ 6 ঘন্টার পর তারা আগুন নিয়ন্ত্রণে আনতে পেরেছিলেন এবং এর মধ্যে কিন্তু অনেকেই একেবারে নিঃস্ব হয়ে গিয়েছে। এবং আপনারা যে চিত্রটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, যে রাজধানীর কড়াইল বস্তির পাশেই টিএনডি মাঠ রয়েছে, অর্থাৎ তিতুমীর কলেজের পিছনে যে বড় মাঠটি রয়েছে, সেখানে তারা এই মুহূর্তে অবস্থান করছেন এবং তাদের মাঝে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী সমর্থকরা আছেন এবং ঢাকা 17 আসনের মনোনীত প্রার্থী এস এম খালেদুজ্জামান তার সহযোগিতায় তাদের পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করছেন। একটু খাবার বিতরণের আয়োজনও তারা করেছেন এবং ইতিমধ্যেই তারা যেমনটি জানিয়েছেন যে শীতবস্ত্র বিতরণ হিসেবে তারা আপাতত তাদেরকে কম্বল দিয়ে সহযোগিতা করছেন এবং পরবর্তীতে সেটি আরও বড় আকারে তারা তাদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। দর্শক, দেখতেই পাচ্ছেন যে রাজধানীর এই কড়াইল বস্তিতে হতাহত যারা আছেন তারা একদম নিঃস্ব হয়ে কিন্তু এই মাঠে এসে বসেছেন এবং তার পাশেই কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামীর যেই কর্মী সমর্থকরা আছেন, ঢাকা 17 আসনের এস এম খালেদুজ্জামান তার নেতৃত্বে এবং তার এই সহযোগিতায় তাদের মধ্যে অল্প কিছু খাবারের ব্যবস্থা করেছেন এবং আহতদের পাশে তারা দাঁড়ানোর চেষ্টা করছেন। ফায়ার সার্ভিসের পাশাপাশি নিরলসভাবে এলাকাবাসীও কাজ করে গেছেন। অনেকেই একদম বাড়িহারা, ঘরহারা হয়ে নিঃস্ব হয়ে আজকে এখানে তারা উপস্থিত হয়েছেন। দর্শক, দেখতে পাচ্ছেন কি করুণ দৃশ্য তাদের। দর্শক, রাজধানীর যেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেই ঘটনায় একেবারেই বাস্তুহারা হয়ে সাধারণ মানুষ এখন টিএনডি যে মাঠ আছে সেই মাঠে তারা অবস্থান করছেন এবং স্বেচ্ছাসেবক দল, জামায়াত ইসলামী স্বেচ্ছাসেবক দল তাদের জন্য কাজ করে যাচ্ছেন। তাদের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে তারা খাবার বিতরণ করছেন। কিছুক্ষণের মধ্যে তারা সেখানে শীতবস্ত্র বিতরণ করবেন এবং একটি ভাসমান তাঁবু তারা নির্মাণ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে সেই তাঁবু নির্মাণের মাধ্যমে তাদেরকে একটু আবাসনের ব্যবস্থা স্বল্প সময়ের জন্য তারা করছেন এবং ডক্টর শফিকুর রহমান তিনি জানিয়েছেন যে সমাজের যারা বিত্তশালী আছেন তারা যেন একটু সুনজরে তাদের এই বিষয়টি দেখে এবং তাদের পাশে সবাই যদি একটু সাহায্যের হাত বাড়িয়ে দেয় তবে তারা হয়তো একটু নতুনভাবে বাঁচার চেষ্টা করতে পারে। দর্শক, দেখতেই পাচ্ছেন দারুণ।